Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে একটু অন্যরকম জায়গা থেকে, তাই না? ছাদে উঠেছি, ওই যে কাপড় জামাগুলো মেলতে উঠেছি বারান্দায়, একটু রোদও ঢুকছে না কিছু না। কাগে করেছে, পড়ে থাকলে পরে তো কাগে পটি করবেই।
আমি নিয়ে দাঁড়াবো না।
এ কাগে না, এটা কাগে না, এটা নিয়ে যা, এটা কাগে না,
কাগে না বললে হয়ে গেল।
কাগে না বলছি তো, যা নিয়ে যা, কাগে না। তোদেরকে বলেছি কবে থেকে নিয়ে যেতে, নিয়ে যাস না, ওরকমই হবে। তো চলুন আমি
আজ অনেক মাস পর ছাদে উঠলাম, আস্তে আস্তে উঠেছি। ছেলেকে বলেছিলাম জামা কাপড়গুলো আগে দিয়ে যাবি, জামা কাপড়গুলো দিয়ে শুকনো জামা কাপড়গুলো নিয়ে গেছিলো। আর অনেক মাস পর ছাদে উঠে বেশ ভালো লাগলো। আগে নিয়মিত করে ছাদে উঠতাম, এখন আর একটু উঠতে ভয় লাগছিল, কিন্তু আজকে দেখলাম বেশ সুন্দর ছাদে উঠতে পেরেছি। ওই যে বলি না, যখন কাজ থাকে না তখন থাকে না, থাকে যখন কাজের শেষও হয় না। মানে চোখ খুললে কাজ আর চোখ বন্ধ করলে কাজ শেষ, এরকমই মনে হচ্ছে এখন দিন কটা দিন। তা বেশ ছাদে উঠে বেশ ভালোই লাগলো, অনেক দিন পর উঠলাম। আর তার সঙ্গে সঙ্গে একটু জামা কাপড়গুলো রোদে দিয়ে গেলাম। আর পাশে পাশে বর্ষাকাল তো এত সুন্দর গাছগুলো, আগাছা গাছেরও ফুল এত সুন্দর হয়েছে। আর আমাদের ছাদে উঠলে দেখা যায় অনেক টিয়া পাখি, টিয়া পাখিতে ছড়াছড়ি। তো চলুন, কাজ আমার হয়ে গেল, এবার নিচে যাবার পালা।
এই যে আমার পুজো হয়ে গেল, মন শান্তি করে পুজো দিলাম, সব ঠাকুরকে পরিষ্কার করে দিলাম ওইখানে দিয়ে গোপুকে চান করিয়ে, মহাদেবকে চান করিয়ে, এতদিন চান করাতে পারিনি, পুজো করলাম।
এখন আর বাচ্চা কটা বলবেন না, সব দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা বাজতে চললো। তো চলুন আগে ওইদিকে ভাতটা দেখি, ভাতটা বসিয়ে আমি বসেছি, দেখে নিই। এখন আর কথা বলতে পারবো না, রাখছি। এখন বাজছে দুটো, রান্না বান্না সব কমপ্লিট হয়েছে, এবার খেতে দিয়ে দিই। তা কর্তামশাই চলে এসে, কর্তামশাই এসে আবার ঘর দুটো একটুখানি পুছে দিল। মেয়ে পুছছিল, মেয়েকে বলিনি, তাও করছিল। এবার কর্তামশাই এসে করলো। ব্যাগটা সরা, ব্যাগটা আগে সরিয়ে আয়, যা। তো চলুন, কিছুই করিনি, সব যেগুলো রান্নাগুলো ছিল সেই রান্নাগুলো একটু গরম করলাম। কড়ার মধ্যে করেছি শুধু ওই তিল বাটা পেঁয়াজ দিয়ে। ওটা দেখি আমি একটু খাবো। আর ডাল আর একটু ঘি করলা ভাজাটা কালকে ছিল সেটাই বার করেছি, আর মাংস তো ছিল ওটা গরম করলাম, ব্যাস এইগুলোই। মামা আমার স্ট্যান্ডটা এনে দে তো।
মা, আমি যদি আকাশে করতাম তাহলে এসব কেন করতাম?
তুই অকাজই করিস সবসময়।
তুই ওদিকে তাকা না, আমার দিকে কেন তাকাচ্ছিস?
এদিকে এদিকে দে। এই যে রোববারের special menu।
Mutton,
Sunday means funday.
আগে বলছিস কেন, তুই কি জানিস? দেখো
মটনই এটা আবার বুঝে না।
চিকেন হবে।
আর লাল লাল ঝোল, এটা কার হতে পারে? মটনেরই তো হবে। এই দেখ, আহা,
মটন।
লাইটটা বন্ধ করে কেন? ও মেয়েকে একটা লাইট জ্বালাতে বলি, আর একটা লাইট জ্বালা।
হুম,
আমাকে এটা দাও,
দিলাম,
আমি যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে রক্ত দিয়ে
তোর বাবাকে দিলাম একটা, যদি বাবা না খায়,
আমাকে আরেকটা দিয়ে দেবে।
না খায় তাহলে নিয়ে নিবি বাবার কাছ থেকে।
ঠিক আছে। দারুণই তো চলছে।
তো দারুণ চলবে না,
রাত্রিবেলা কি হবে?
জল খাবি এবেলা খাচ্ছে। মামাম চেয়ার নিয়ে এদিকে চলে আয়।
মোয়ে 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 মোয়ে।
নে কার একটু ও হিরো,
আমাদের পরিবারে এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। খাবার কিছু হোক না হোক, খাবার সেটা ভালো হোক মন্দ হোক সেটা যায় আসে না, কিন্তু এই যে আলোচনাটা বসে না, সেইটার সময় মনে হয় যেন দেশ বিদেশ সব থেকে আমরা ঘুরে চলে এলাম।
হ্যাঁ দাঁড়াই সবই
খাচ্ছি হয়তো মাটনের পাতলা ঝোল আর ভাত, এবার কথায় কথায় হচ্ছে এই জায়গাটা কেমন, ওই জায়গাটা কেমন, মানে চিন্তা ভাবনাই আলাদা মানে লেভেলে চলে যায়।
সকালে আমি কিছু দিইনি, মুড়ি আর ওই আলুটা খেয়েছিল,
ভাবি যে এক্ষুনি বোধহয় আমরা বেরিয়ে পড়লাম ব্যাগ গুছিয়ে।
ওইগুলো দিই,
হ্যাঁ, তারপরে আবার খাবার শেষে আমার ছেলে বলে যে হয়ে গেল গল্প শেষ, এবার রিয়েল লাইফে ফিরে এসো।
আমি বার করতে পারিনি, রাত্রিবেলা খাবে দেবো।
সত্যি কথা, কিন্তু বেশ মজা লাগে এই সময়টা, মানে চারজনে একসঙ্গে বসে বেশ মজার মজার গল্প বা কোনো কিছুর মানে কোথাও যাওয়ার কোনো একটা পরিকল্পনা যাই বলুন, কিছু একটা নিয়ে মানে সম মানে গল্প গুজব বা সমালোচনা করা, এটা নিয়ে করতেই বেশ ভালো লাগে।
আলুটা যদি হয় দেখি ওটা দিয়ে আলুটা আলু আছে দেবো এখানে ঝোলটা দাও, হাফ দাও, হাফ ওই যাকে বলে। বাবান
আর অন্য অন্য দিন তো সত্যি কথা বলতে একে খাইয়ে দাও, তারপরে ওকে খাইয়ে দাও, তারপরে আমরা খেলাম, কর্তামশাই এলো না আসতে পারলো না, এরকমই হয়ে যায়।
দাঁড়া বাবা, ভালো পিসটা নিয়ে নে।
তো এখন এই মাংসটা ছোটো প্রেশার কুকারে গরম করে নিয়েছি। মাংসর থেকে মাংসের ঝোল বেশি হয়েছে, আর ঝোলটা খেতে ভালোবাসে জানেন তো কর্তামশাই, যেমনি কর্তামশাই খেতে ভালোবাসে তেমনি কর্তামশাই ছেলেও খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে এ করেছি, ঝোল আছে।
এখন আবার ছোটোটাও চায়, মা আমাকেও একটু বাটিতে অল্প করে ঝোল দেবে, একটু পিয়ে খাবো। হুম, তো ওই জন্য জলটা একটু বেশি দিতে হয় আমাদের মাংসতে, কষা মাংস খুব কমই হয়। হ্যাঁ, আর মাংস বেশি থাকে ছিল না, হাড়ই বেশি ছিল, আর হাড়টা তো ছেলে মেয়ে কেউই খায় না, ওই জন্য দিচ্ছে আমাকে, আমি আবার পিস বার করে করে মেয়েকে দিতে হবে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি আমি।
হুম, এই এই সময় এই আর মেয়ের নাটক তো এখন প্রচুর হয়ে গেছে, আমি এটা খাবো না, আমি রেড মিট খাবো না, আমাকে চিকেন দাওনি কেন।
পাতলা করেছে নাকি?
আর খেতে বসার সময় বলবে আমি এটা খেতে পারছি না, আমাকে এটা কম দিয়েছো কেন।
না না, আমি আমি এখন
এই তো চলে ওর নাটক হয়েছে।
পুড়িয়ে এবারে পাতলা ঝোল তো বললাম।
আর দাদার সঙ্গে সারাক্ষণ খুনসুটি, দাদার সঙ্গে মানে ও সাপে নেউটে
হুম,
ছিল বলে আমি
যেরকম হয় না সেরকম ব্যাপার হয়।
হ্যাঁ, না
আর উস্কানিটা কে দেয় জানেন?
এটা হাতটা রাখো।
দেয় ওর বাবা।
না
আমি ওদেরকে বকাবকি হয়তো করলাম বা একটু শাসন করলাম, আমি তখন দেখি ওর বাবা যে ওদের ওপর সাপোর্ট করে বা আমাকে একটুখানি রাগাচ্ছে বা কিছু করছে,
খারাপ লাগছে?
ভালোই লাগে।
এই সব চলে।
তাহলে টেস্টি করবো।
ওর বাবা কিন্তু ওদেরকে প্রশ্রয়টা দেয়। এক এক সময় বলি, পড়তে যদি আমার বাবার পাল্লায় তাহলে বুঝতে, হ্যাঁ তোমার বাবা তো
আস্তে ওরম করে ছুটবে না।
নিয়ে এলাম মামা
কিছুই করে না। তাই বলি, তাই সমানে বলে যে তোমার দাদু কী করতো বলো, সে কী করতো বলো।
ফান্টা খেয়েছিলি? ফান্টা এমনিটা, এই কি বলে ওটা, মাজা?
আর বলছে হ্যাঁ যখন করবে তখন বুঝতে পারবে।
মজা।
মাজা মাজা, হ্যাঁ।
বলবো আমার বাবাকে এসে তোমাদের এখানে থাকতে, তাহলে তোমার বাবাও সোজা হয়ে যাবে আর তার সঙ্গে ছেলে
বাবান মুড়ি খেলো, নাকি এত ঝাল লাগছে,
আমাকে এ দেখো
মেয়েরাও সোজা হয়ে যাবে,
চাটনি ফাটনি কিচ্ছু
এখানে
আর আমি একটুখানি ভালো হব।
দেখতে পেলো না, সোজা ফ্রিজ খুলে ফড়াম করে দুটো
দেখুন এবার আমাকে রাগাচ্ছে
একটা একটা
রসগোল্লা খেয়ে নিল।
সমানে,
একটা খেয়েছি।
এখানে পেয়ারাটা রেখেছিলাম খাবো ভেবে, পেয়ারাটা খেয়ে নিল।
বুঝতে পারছি আমাকে রাগায়। আসল কথা না, আমি চটজলদি একটু রেগে যাই।
আবার গেলে গেল আমার কিছু খাওয়া।
হ্যাঁ, কারণ কি এই মানে শনিবার রবিবার যে আমার ওপর দিয়ে কী চলে সে একমাত্র আমি জানি।
তুমি তো আমি তোমাকে জিজ্ঞেস করলাম এই পেয়ারাটা খাওয়া যাবে, তুমি বললে হ্যাঁ, তারপরে খেয়েছি।
খাওয়া যাবে?
মনে হয় যেন বাইরের পৃথিবীটা অন্য জগতে চলে এসেছি আমি, বাইরের পৃথিবীটাই আলাদা হয়ে গেছে।
ঝাল দেখে দিয়ে এখানে এক গাদা লঙ্কা ছিল, আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম বোধহয় ক্যাপসিকাম ছিল, দিয়ে
মানে এদের সঙ্গে কখন যে উঠে কাজ করছি, কখন উঠে কী করছি, খাচ্ছি, কখন উঠে
ও ওইটা খেয়ে নিয়েছিস?
হ্যাঁ,
তারপরে ভিডিও এডিটিং করছি, এই করতে করতে কখন যে আবার সন্ধে হয়ে যাচ্ছে। সন্ধে হলেই এক পোস্ত খাতা কলম নিয়ে আবার নতুন করে পড়াশোনা শুরু করছি জানেন। এখন ছেলের প্রজেক্ট, এখন মা এটা লিখে দাও, সেটা লিখে দাও, এইটাই চলছে।
বাসন
তারপরে বলবে তুমি কি করলে বলো তো, তখন বলুন তো কান্না রাগ ওঠে।
শোনা
বাবার তালে তালে এখন ছেলেটা
হৃদয় সব
শোনা
বড় হচ্ছে, ছেলেটাও শুরু করছে আমাকে রাগানো। ওই জন্যই বলছি।
যতই কাজে লাগুক না কেন হৃদয় সব
আর তখনই মেয়েটা আমার সাপোর্ট দেয় যে না আমি মার ইয়েতে আছি।
বেশ ভালো মজা লাগে, এরম করে মজায় মজায় দিনটা কেটে যায়। তো চলুন আজকের দিনটা এইভাবেই কাটা কাটলো, বেশ ভালো মন্দ সব কিছু নিয়েই কাটলো। এরমভাবেই চলতে পারি, ঠাকুরের কাছে এই আশীর্বাদ করি, আর এরমভাবেই থাকতে পারি যেন। আসল কথা কি বলুন তো, একটু চাপটা বেশি পড়ে গেছে, মানে নিজের প্রতি, সংসারেরও প্রতি, আর একটা জিনিস নিয়েও একটুখানি খুব একটু চাপে আছি। দেখি যেদিন ক্লিয়ার হবে সেদিন বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তা ক্লিয়ারটা কিছুতেই হচ্ছে না। তারপরে সামনে একটা বড় পরীক্ষাও আছে, সেইটা নিয়েও চলছে।
মাংস।
হ্যাঁ, তো সেইটারও মানে এই সব নিয়েই একটুখানি চাপের মধ্যে আছি। তো চলুন আজকে এখানেই শেষ করছি খাওয়া দাওয়াটা, তারপরে আবার সন্ধ্যাবেলায় আসবো ফিরে।
এই যে মা একটু চুপ করো। এই যে রচনাটা লেখা কমপ্লিট হলো। এটা কি দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণ আর ফলাফল, ঠিক করে ধরেছিস তো?
তো হ্যাঁ হ্যাঁ
এত বছর পর লিখলাম, লেখাটা দেখছি ভালোই আছে। একটা রচনা লিখে দিলাম প্রজেক্টের, বাংলা লেখাটা দেখলাম ভালোই আছে। প্রায় চোদ্দো পনেরো বছর পর লিখলাম, লেখাই বন্ধ করে দিয়েছিলাম, দেখেও ভাল লাগছে। আর একটা কি আছে,
হ্যাঁ, একটা
বাহ দেখতে সত্যি ভাল লাগছে, আমার নিজের ভাল লাগছে।
একটা পাতা আছে সেটা
তো চলুন একটা কমপ্লিট হলো।
মা তুল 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 তুললাম, ওখানে পাতা পড়ে আছে।
ওনাকে ফোন করেছিলাম, একটা হেল্প লাগতো।
তোর কাছে ফোরের নিয়েছিস?
বাবা, তুমি পুলিশের সাথে কাজ করছো, অন্য গোয়েন্দাদের থেকে হেল্প নিচ্ছ,
ওটাকে ওই কাগজের ব্যাগে,
বাবান আয়,
ভাবতেই পারছি না যে আমি
কাপড়ের ব্যাগে শিফট করে নে ওটাকে।
আমি হ্যাঁ দিয়েছে,
আমি হচ্ছে নিচ্ছি।
দিয়েছে আমাকে দিয়েছে।
হ্যাঁ নে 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 বাবা খা, আবার লুকিয়ে চুরিয়ে খাবি, তার থেকে খেয়ে নে, নে খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ।
এখনো স্ট্রং। ওখান থেকে একটা জিনিস দরকার ছিল।
না আয়।
দিন কিভাবে শুরু হচ্ছে, দিন কিভাবে শেষ হয়ে যাচ্ছে নিজেও কিছু বুঝতে পারছি না। এই আজকে মানে দেখুন রোববার ছিল, এমনি ঘরের মধ্যে অবস্থাটা কঠিন থাকে যেদিন ছেলে মেয়ে দুজনেই থাকে, তাদের এই তাদের ওই করতে করতে রোববার যে কখন কিভাবে শেষ হয়ে গেল। আর ঘরের কাজ করতে গেলেই দেখবেন একটা যে কোনো কাজ করতে গেলে মানে কাজের দিদিরা আসতো শুধু ঝাড় দিত, ঘর পুছতে চলে যেত, কিন্তু আমি যেহেতু ঘরেরই সদস্য, এটা আমার সংসার, তো আমার তো আর সেরম করে করলে হয় না। যা ঝাড় দাও, ঘর পুছে চলে যাও, কোথায় কি পড়ে আছে, কোথায় কি ঠিক করে রাখো, কোথায় এই করে রাখো, এই করতে করতে এক একটা ঘরের পেছনে এক ঘন্টা দু ঘন্টা করে সময় চলে যাচ্ছে।
তাও মনের শান্তি যে আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারছি। তো এই কাজ করতে করতে না আর মানে ভিডিও বলুন, নিজের দিকে খেয়াল বলুন, আর রান্না করাই বলুন, এগুলোর দিকে আর সত্যি কথা বলতে সময়টা যাচ্ছে না। তা ময়দা মাখাই ছিল, সব কিছু করে মাঝে মধ্যে ময়দা মেখে ফাঁক তাহলে ময়দাটা মেখে রেখে রেখে দিই এখন, মানে দুপুরবেলায় হয়তো শুয়ে বসে থাকতে থাকতে ময়দা মেখে দিই। আর বেশ কিছুটা নিরামিষের তরকারি করে রেখে দিই যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। মানে দেখবেন পেঁয়াজ রসুন করলে পরে আবার আমাদের এঁটো সুগড়ি, মানে যাই হোক, মানে একটা মনের একটা খুঁতখুঁতি ভাব, এইখানটা খাওয়া যাবে না, ওখানটা বসা যাবে না। তো যাই হোক, সেটা না করে নিরামিষে কিছু তরকারি করা ছিল, সেটাকেই গরম করেছে কর্তামশাই। আর ময়দা মাখা ছিল, কচুরি পুরটা রাখা ছিল, তাই কচুরিটা পুরটা রেখে আনতে বলেছিলাম। কিছু কিছু রান্না থাকে যেগুলো এনে রাখতে বলি, কারণ এখন শ্রাবণ মাসের সোমবার চলছে। শ্রাবণ মাস চললে পরে এখানে ক্যাটারিংয়ে যাই হোক সেটা নিরামিষেরই হয়। তা ওই জন্য আমি বলি যে ঠাকুর যখন করছে তখন আমাদের কিছু কিছু জিনিস সেগুলো করে এনে রেখে দেবে, তাহলে কি আর সুবিধা হয়। যেমনি পুরটা থাকলে পরে রুটি দিয়েও, রুটিতেও ভরে পুর ভরে রুটি খাওয়া যায়, আবার লুচি মানে পরোটাও করা যায়। তো এইগুলো করে রাখে বলে সুবিধা হয়। তো এখন আমরা এই কচুরি পুর ভরা ছিল, দিয়ে কটা লুচিতে ভেজে ওই কচুরি পুর দিয়ে খাচ্ছি। আর ছেলে মেয়েরা চাউমিন করেছিল, চাউমিন খেয়েছে। আমি আর চাউমিন খাইনি। আমার অ্যাকচুয়ালি লেখা থাকলে পরে না আর কিছু মানে কাজ থাকলে পরে খাবার দিকটা দেখা হয় না। তাই হ্যাঁ, সেটাই কর্তামশাইকে বলছিলাম যে লেখাটা বাকি আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু লেখালেখির কাজ আছে। বাবান দেখে নে ওখানে কোন লেখাটা বাকি আছে ওটা লিখে নে, আর ওই এটা নাইটিটা ওইখানে ভরে রাখ। তো চলুন, আজকে তো কমপ্লিট, লেখাটা একটুখানি বাকি আছে, লেখাটা করি, তাহলে এবেলার মতো শান্তি, আবার কালকে শুরু হয়ে যাবে। তো আমার কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না, একটু চাপের মধ্যে আছি, একটু চাপের মধ্যে আছি, কাজ করে উঠতে পারছি না।
ডিস্টার্ব আছে।
আর এডিটিংগুলো করতে প্রায় তিন চার ঘন্টা সময় লাগে, সেই সময়টা পাচ্ছি না।
যোগাসন,
দেখি এবার থেকে দেওয়ার চেষ্টা করব। তো কী হলো রে?
যোগাসন এরকম ভাবে বলেছে, বডি পশ্চার
হ্যাঁ, কখন? কে বলেছে?
এরকম করে করতে হবে।
কে বলেছে?
বডি পশ্চার
মাথাটা মাথাটা নিচের দিকে করতে হয়, এই রকম করেও না। হ্যাঁ, হাত পা ভেঙে বসে থাকবি, দিয়ে হয়ে যাবে তোর যোগাসন, তোর সব বেরিয়ে যাবে। খাওয়াটা কমা,
খাওয়াটা কমানো, বডি পশ্চারটা আমি এরকম
বডি পশ্চার তোর ঠিক রাখার জন্য সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত তুই তো বডি তুলতে পারছিস না।
বডি পশ্চার ওরকম নয়, ওটা পেছন দিক করে বল।
সন্ধ্যে ছটা পর্যন্ত খা, তারপর সন্ধ্যে ছটা থেকে আবার পরের দিন সকাল ছটা পর্যন্ত জল ছাড়া কিচ্ছু খাবি না। খেতে পারবি কি? হ্যাঁ, তাহলে আর কোনো দিনই হবে না তোর, তাহলে আর কোনো দিনই হবে না।
না, অনেক হয়েছে।
যা পারবি খেয়ে নে, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত যা পারবি খেয়ে নে।
ঠিক আছে, দশ থালা ভাত খাবো।
দিয়ে সন্ধ্যে ছটা থেকে কিচ্ছু পার, দশ থালা ভাত তুই এমনি খেতে পারবি না, তুই এক থালা ভাত খা তাহলেও হবে।
হ্যাঁ
তুই তো ভাত খাস না, চটক চুটক দুটো ফ্রিজ আছে, দুটো ফ্রিজের মধ্যে কি আছে সেগুলো চুরি করে করে খাস। আমার তো ঘরেই সবচেয়ে বড় ইঁদুর আছে, বাইরের ইঁদুর তাড়ানো যায়, ঘরের ইঁদুরটাকে তো তাড়াতে পারছি না।
হ্যাঁ, আঠেরো বছর হোক তারপরে তাড়াবে।
চাপা দিলাম না? হ্যাঁ চাপা দিয়েছি,
আঠেরো বছর হোক তারপরে তো তাড়াবে।
দিলাম তো মনে হলো, জানলা বন্ধ আছে।
হ্যাঁ, আঠেরো বছর, আঠেরো বছরটা হোক তারপরে তো তাড়াবে।
হ্যাঁ, আঠেরো বছর হওয়ার পর তোকে তাড়িয়ে দেবো বলছিস তো?
হ্যাঁ
নিজের মুখে স্বীকার করছিস?
হ্যাঁ।
তাহলে আর চার বছর চল। তো চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night.